সুন্দর একটি সকাল, এমন একটি সকাল পেলে কার না ভালো লাগে। সকালের মিষ্টি রোদে বসে এক কাপ চা খাওয়া কি যে আনন্দের, মনটাই ভালো হয়ে যায়, অন্যরকম হয়ে যায় এত সুন্দর ডেকোরেশন থাকলে, তাই না পুরা? আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি রিভাস ডেইলি লাইফ থেকে আরেকটি ব্লগ আমি শুরু করছি আপনাদের সাথে। আমি রিভা বলছি কুমিল্লা থেকে। সব আপুরা আপনারা ভালো আছেন তো? সবাই কেমন আছেন আমাকে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন তাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সবার পাশে থাকতে চাই, আর আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো, বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখবেন। তো আমি এখানে সকালবেলা শুরু করেছি, ভাবছি একটা কাপ চা খেয়ে নেই। চা খাওয়ার পর আমার শরীরটা, শরীরের অলসতা দূর হয়ে যায়, সতেজ সতেজ লাগে, সব কিছুতে আসলে কাজ করার একটা উচ্ছ্বাস পাই, আনন্দ পাই। আসলে যত চাই যেমন চাই হোক না কেন, মালাই চা বলেন, লিকার চা বলেন, লাল চা বলেন, আমার কিন্তু দুধ চাটা ছাড়া কোনো চাই সকালবেলা ভালো লাগে না। এমন সুন্দর করে কড়া লিকার করে এক কাপ দুধ চা আমি খাই সব সময়। আর বিস্কিট যত রকমের হোক, আমার কাছে এই এনার্জি বিস্কিটটাই অনেক ভালো লাগে। তো খাওয়া শেষ করে আমি চলে আসলাম বেডরুমের দিকে। এইটা হচ্ছে আমার বেডরুম। তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি, আমি একটু গোছ গাছ করছি, এগুলো সব কিছু মুছে, এই যে ফুলটা ছিল ফুলটা আমি তুলে এখন এটাকে একটু ঝেড়ে মুছে তারপর এটাকে আবার জায়গা মতো দিব, সেজন্য আমি তুলেছি। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমার এই ফার্নিচারগুলো একদম নতুন নেয়া। আর আমার হাজব্যান্ড তো আমার সাথে থাকে না, আমার হাজব্যান্ড বাইরে থাকে। আলহামদুলিল্লাহ আমি জীবনে আসলে সব কিছু পেয়েছি। আমি আমার জীবনের গল্পটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আমি আর আমার হাজব্যান্ড আমরা আসলে লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। আমাদের বিয়ের বারো বছর শেষ হলো এক যোগ। তার আগে আমি দুই হাজার ছয় সাল থেকেই আমরা দুজন দুজনকে চিনি। অনেক ঝড় ঝাপটা পরে, অনেক কিছুর পরে আমরা অবশেষে একসাথে হতে পেরেছি। নিজেরা পছন্দ করলেও আমরা পারিবারিকভাবেই পরিবারকে জানিয়ে দুই পরিবার একসাথে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি।
আপুরা
অনেকের কাছে লাভ ম্যারেজ ভালো লাগে, আবার অনেকের কাছে অ্যারেঞ্জ ম্যারেজ ভালো লাগে। কিন্তু আমি যেটা বলবো সেটা হলো লাভ ম্যারেজ হোক আর অ্যারেঞ্জ ম্যারেজ হোক, জীবনে সুখটাই হচ্ছে জরুরি। পাশের যে মানুষটা, সে মানুষের মন মানসিকতা সব কিছুই এগুলোই হচ্ছে জরুরি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের মন মানসিকতা সব কিছু অনেক ভালো। কোনো কাজে আমাকে কখনো বাধা দেয়নি, প্লাস কোনো জিনিস নিয়ে আমার সাথে কখনো অশান্তি করেনি। আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই। আমি আমার বাবা মার সাথে বাবা মার বাড়িতে দোতলায় থাকি, বাবা মা নিচতলায় থাকে। তো সেই সেটাও আমাকে কখনো বাধা দেয় নাই। আমার ইচ্ছা মতো আমাকে ফ্রিডম, যথেষ্ট ফ্রিডম আমাকে দিয়েছে আমার জীবনটাতে। তো আমিও ওর জন্য সবসময় অনেক বেশি দোয়া করি। আমাদের জীবনে আসলে সব কিছু আছে, একটা পরিবার আছে না, ফ্যামিলির ভিতরে কখনো শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা দেয়, কখনো শাশুড়ি, কখনো ননদ দেবর থাকে, অথবা হাজব্যান্ডে বিভিন্নভাবে টর্চার করে, মানসিকভাবে শান্তি দেয় না, এখানে যেতে দেয় না, ওইখানে যেতে দেয় না, এইটা করতে বাধা, ওইটা করতে বাধা, অথবা ছোট বাচ্চা থাকলে সন্তানদের প্রতি বিভিন্নভাবে কেয়ার নেয়, বিভিন্নভাবে মায়ের উপর টর্চার করে, জ্বালায়। ওইরকম কোনো কিছুই, কোনো অশান্তি কিন্তু আমার জীবনে নাই আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস আমার নাই, সেটা হচ্ছে সব কিছু তো পেয়েছি, তো সব তো আল্লাহ আমাকে আর দিবে না। তো ওই জিনিস যেটার অভাব সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড কাছে নাই, আমি আমার হাজব্যান্ডকে পাচ্ছি না, দূরে থাকে সব সময়, সেটা হচ্ছে আমার জীবনের অভাব, অপূর্ণতা। আমি জানি না আমার কথাগুলো কয়জনে শুনবে বা কয়জনে দেখবে আমার ভিডিও, তারপর আমি বলে যাচ্ছি, সবসময় ভিডিও করছি, বলছি, আমি একদম সত্যি কথাগুলোই বলছি। আমার ভিডিওতে কিন্তু কোনো মিথ্যা নাই। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার সব কিছু হচ্ছে একদম সাদামাটা, একদম খোলা বইয়ের মতো সামনাসামনি। তো আজকে আমি বেডরুমের কাজ শেষ করে মোছামাছি করে নিচে গেলাম রান্নার কাজে। রান্না করতে গিয়ে দেখি এই যেগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া। কে কে চিংড়ি মাছের বড়া খান, কিভাবে খান চিংড়ি মাছটাকে সেটাও জানাবেন। আর আমার এইভাবে চিংড়ি মাছের বড়াটা অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় গরম ভাতের সাথে তাহলে তার বেশি কথাই নাই। চিংড়ি মাছটা কিভাবে করি, এটার সাথে চিংড়ি মাছটাকে ছোট চিংড়িগুলো, একদম ছোট ছোট চিংড়িগুলোকে একদম পাটায় বেটে অথবা ব্লেন্ড করে সেটার সাথে ডাল, মসুরির ডাল বা বোটের ডাল মিশিয়ে তারপরে পেঁয়াজুর মতো বা তেলের ভিতরে ভাজি করে নেই, তেলের ভিতরে পেঁয়াজুর মতো। তারপরে এই যে দেখেন দেখতেও একদম পেঁয়াজুর মতো লাগে। এই যে ধনে পাতা, কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে অ্যাজ লাইক পেঁয়াজুটা আমরা যেভাবে বানাই সেভাবে সবাই হয়তো বা জানেন, আর যারা জানেন না তারা তাদের জন্য বলেছি আসলে। তারপরে এই যে আমি গরম ভাতের সাথে এটা খাচ্ছি, আসলে এটা গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। যাদের চিংড়ি মাছ পছন্দ, চিংড়ি মাছে অ্যালার্জি নাই বা যাদের কোলেস্টেরলের সমস্যা নাই তারা অবশ্যই এটা খেতে পারেন। আর যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, চিংড়িতে সমস্যা আছে, অ্যালার্জি আছে, তারা তো অ্যাভয়েড করবেন, সেটা অন্য কথা। তো আমি কথা বলতে বলতে আসলে আমি দুপুরে রান্না টান্না শেষ করে আমি ভাত খেয়ে নিচ্ছি। মেয়েদের জীবনটা আসলে অনেক কষ্টের, অনেক কিছুই করতে হয়, সব কিছু টাইমলি গুছিয়ে নিয়ে আসতে হয়। আর যত বেশি গুছানো থাকে বাসা, সব কিছু গুছিয়ে কাজ করা যায়, অতটাই আসলে সুন্দর লাগে। তো ভাত খাওয়ার পরে আমি আবার চলে আসলাম আমি উপরে। তো আমি আমার বাসাটাকে কিভাবে সাজি সাজাচ্ছি, আমি আগেও বলেছি আমার সংসারটা একদম নতুন, একদম নতুন শুরু করেছি। আসলে একটা বয়স, আমি আজকে বারো বছর পর আমার সংসার শুরু করতে যাচ্ছি, অথচ আমার বয়সী এই বারো বছরে অনেকে সংসারের প্রতি ত্যক্ত হয়ে গিয়েছে, সংসার করতে করতে সব কিছু রান্না করতে করতে সব কিছু করতে করতে ত্যক্ত হয়ে গিয়েছে, আর আমি সেইখানে মাত্র সংসার শুরু করেছি। আসলে এক একজনের জীবনটা এক এক রকম, চাওয়াগুলো পাওয়াগুলো এক একজন এক একটা সময়ে আল্লাহ তাআলা দিয়ে থাকে আমাদেরকে।
তো আমার মতো আমি যেভাবে চলছি সবচেয়ে বেশি ভালো হয় যখন যে সময়টা আসে সেই সময়টাকে যদি আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারি, সে অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের জীবনে আসলে সুখ থাকবে, দুঃখ আসবে না। দুঃখ তো আসবেই, দুঃখটাকে আমাদেরকে গ্রহণ করে নিতে হবে, আমাদেরকে মেনে নিতে হবে, আমাদেরকে সব কিছু গ্রহণ করে তারপর আবার সুখটা কীভাবে আসা যায়, সমস্যায় পড়লে সমস্যাগুলো নিয়ে দুশ্চিন্তা না করে কিভাবে সমাধান করা যায় সেই রাস্তাটাই সেদিকে আমাদেরকে দেখতে হবে। নতুন বাসা নেওয়ার পর সবচেয়ে আগে যে কাজটা করলাম, বারান্দায় কিছু গাছ লাগিয়ে দিয়েছি। গাছগুলো হতে হতে অনেক সময় লাগবে, তাই গাছগুলো যখন হয়ে উঠবে সবগুলো বছর খানিক যাবে, তখন বারান্দাটা একদম পরিপূর্ণভাবে সাজবে। তো সেই জন্য আমি কিছু গাছ আগেই দিয়ে দিয়েছি। তারপর এখানে এই ফুলদানিটা আমি আটশো টাকা দিয়ে পুরো একটা সেট আমি নিয়েছি। তো এটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আসলে আমি ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি। যদি আপনাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে আপনারা একটা কমেন্টস করবেন, লাইক তো অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি সামনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো কেমন লেগেছে অবশ্যই আপুরা জানাবেন। তো ওইটা ছিল আমার সামনের বারান্দা, আর এটা হচ্ছে আমার পেছ পেছন দিকের বারান্দা। পেছন দিকের বারান্দার সাথে আমার কিচেন সংযুক্ত। এখানে আমি দেখিয়েছি, আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, জানি না এদিক দিয়ে পিছন দিয়ে কিছু কারণে আমার বারান্দাটা প্লাস্টার করা হয় না, এই জন্য গাছ বেশি দেই নেই, এখানে ভালো লাগবে না। তো দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। আপনারা সব অবশ্যই কমেন্টস করবেন, কেমন হয়েছে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।